তুমি যদি না নিয়ে যাও, তুমি বাবা, তুমি তুমি কেউ যদি তোমার নিয়ে যায়, তুমি বাবা নানা নিতে পারবে না।
তুমি কি যেতে চাও বলো? মেসে বোর্ডিং এ যেতে চাও? হ্যাঁ, তুমি যদি একটু পড়ো বাবা, একটু যদি পড়ো তাহলে বাবা তোমাকে মেসে বোর্ডিং এ রেখে আসবে না, কিন্তু তুমি না পড়লেই তো তোমাকে রেখে আসবে। তুমি কি পড়তে চাও বলো? পড়বা? হুম,
ঠাকুরে আর বেশি চাপ দিও না।
বলো, পড়বা? পড়বা? এ পড়বে না তাহলে যাও রেখে আসো। ফোন দাও, এক্ষুনি ফোন দাও পুলিশকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
পুলিশকে ফোন দাও, দিয়ে বলো যে যেতে চাচ্ছে না, একটা গাড়ি নিয়ে এসে তো নিয়ে যেতে। দাও দাও ফোন দাও, দাও।
দাঁড়াও দাঁড়াও,
কেন দাঁড়াবো কেন? তুমি পড়ছো না যখন তোমাকে নিয়ে যাবে, ওখানে দিয়ে আসবে। এই দাও দাও ফোন দাও।
আমি কি কথা বললাম তোমাকে?
কি কথা বললে তুমি? আমি তো বুঝতেই পারলাম না, তুমি সুন্দর করে বলো। এ দাও ফোন দাও, এত সময় নেই। না না আর দাঁড়াবো না। এই দাও ফোন দাও। না দাঁড়াবোই না। এ দাও দাও ফোন দাও, 4-5টা পুলিশ আসুক, গাড়ি নিয়ে আসুক, ওকে নিয়ে যাক। ও পড়তে যাচ্ছে না, না পড়লে ওকে বোর্ডিং এ রেখে আসবো, মাদ্রাসার বোর্ডিং এ রেখে আসবো। মাদ্রাসায় গেলে অনেক রাত পর্যন্ত পড়তে হবে, আবার ঠিক মতো তুমি খাইতে পারবা না, কারণ আগে ওখানে আগে পড়া, তারপরে অন্য কিছু। আম্মুকেও পাবা না, বাবাকেও পাবা না, কেউ তোমাকে অনেক দিন পরে দেখতে যাব, তখন তোমার অনেক কষ্ট লাগবে। রাতে আমাদের কথা মনে পড়বে, আম্মুর কথা, বাবার কথা, কিন্তু কাউকে তুমি পাবা না। একা একাই তোমাকে থাকতে হবে, একা একাই তোমাকে খাবার খেতে হবে, একা একাই তোমাকে সুসু করতে হবে। সুসু করার জন্য কাউকে পাবা না। একা একা সুসু করতে পারবা? হুম, গোসল করতে হবে, খেতে হবে, আবার টয়লেটের আলো কেউ দিয়ে দেবে না, অন্ধকার অন্ধকার টয়লেটে টয়লেটে।
অন্ধকার টয়লেটে তোমাকে টয়লেট করতে হবে একা একা।
থাক, আমার ছেলে অনেক ছোট, অত চাপ দিও না, থাক।
না, তুমি পুলিশকে ফোন দাও তো, না পড়লে তুমি পুলিশকেই বলো নিয়ে যেতে। এখন পর্যন্ত পড়তে বসিনি।
এই বয়সে ওর খেলার বয়স, এখনো পড়তে বসতে চাই কদিনে। এই যে পড়ার মধ্যে ঢুকি গেলি ও আর জীবনে স্বাধীনতা পাবে, কোনো কিছু পাবে ও? জীবনটাই হয়ে যাবে রোবট। তো মশাটা মারো, মাথার উপরে মশাটা, মাথার উপর বসে মশাটা মারো।
কার?
ছেলে, ওই যে ছেলে গেল ওইদিকে। থাক, আমার ছেলে কত চাপ দিও না।